নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কই মাছ আর 6 প্রকার সবজি দিয়ে একটি বিশেষ শুক্তো রেসিপি। এতে সবজি আর মাছের মিশ্রণে আসবে এক ধরনের অনন্য স্বাদ, যা আপনাদের মন জয় করবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছ আর সবজিগুলো কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আজকে রেসিপি তৈরি করার জন্য 4 পিস মাছ নিয়েছি। এবার পাতে আসছে জমজমাট সবজি দিয়ে জ্যান্ত কই মাছ দিয়ে শুক্তো রেসিপি, খাঁটি বাঙালির স্বাদে। প্লেটে 4 পিস মাছ নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চিমটি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে মশলার সাথে মাছ মেখে নেব। কই মাছের শুক্তো যা স্বাদে ভরপুর, মাছ আর সবজিতে আছে পুষ্টি ভরা। এই শুক্তোর রেসিপি মা ঠাকুমাদের কাল থেকে আমাদের রান্নাঘরে রান্না করে আসছে, আজও তা আমাদের স্বাস্থ্যের জন্য অমূল্য। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে, প্যানে 3 চামচ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, প্যানে তেল লাগিয়ে দেব। মাছ ভাজি করার জন্য প্যানে মাছ দিয়ে দেব। মাছ ভাজি হয়ে গেছে, এক পাশ উল্টে দেব। এপিট ওপিট করে দুপাশ মাছগুলো ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নেব। মাছ ভাজির একই তেলে ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, হাফ চামচ গোটা সরিষা। কিছু সময় নাড়িয়ে নিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে শুক্তোতে কিছু গুণাগুণ আছে, যেমন শুক্তো হজমে সাহায্য করে, শরীরকে ঠান্ডা রাখে, আর পাশাপাশি স্বাদেও বেশ সুস্বাদু। পেঁপে, ছিম, আলু, ঝিঙে, বেগুন, কাঁকরোল একসঙ্গে দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। শুক্তো শরীরের জন্য খুবই উপকারী, কারণ এতে প্রচুর পুষ্টিগুণ থাকে, যেমন ভিটামিন, খনিজ, যা হজমে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। শুক্তো সবজিগুলো যখন ফুটছে তখন প্রতিটা উপাদান একসঙ্গে মিশে তৈরি করে এক স্বাদের মিশ্রণ, যা শরীর ও মনকে সতেজ করে তোলে। সবজি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
সবজি সেদ্ধ হওয়ার জন্য কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজি সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। কিছু সময় নাড়িয়ে দেব। কই মাছ নিয়ে শুক্তো রেসিপি খুবই সুস্বাদু। কই মাছের স্বাদ অসাধারণ। সবজি আর মশলা মিশিয়ে একদম সুস্বাদু পুষ্টিকর একটি রেসিপি তৈরি করা হয়। আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রাঁধুনি বাটা দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে নেব। বয়স্ক ও অসুস্থ রোগীদের জন্য শুক্তো এক আদর্শ খাবার, কারণ শুক্তোতে থাকা পুষ্টি পেটকে ঠান্ডা রাখে। শুক্তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ছোট বড় সবাই খেতে পারে। গরমের দিনে পেট ঠান্ডা রাখার জন্য শুক্তো খুবই উপকারী। শীতের দিনে পেট খারাপ হলে শুক্তো খেলে পেট ঠান্ডা থাকে। শুক্তোর রেসিপিটা হয়ে গেছে, ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাতের সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।